সমুদ্রের বুকে পাড়ি দেওয়ার কিছুদিন পরেই একটি জাহাজ হঠাৎ করে উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিস মেলে না জাহাজটি কি কোনো দুর্ঘটনার কবলে পড়েছিল নাকি সমুদ্রের বুকে লুকিয়ে থাকা কোনো একটি গোপন শক্তির কবলে পড়েছিল। প্রশান্ত মহাসাগরে রয়েছে এমনই এক রহস্যময় জায়গা যেটি ডেভিল সী বা শয়তানের সাগর নামে পরিচিত। জাপান এবং বনিন দ্বীপের মধ্যবর্তী একটি জায়গা ড্রাগন ট্রায়াঙ্গেল নামে পরিচিত, আর এর আশেপাশে এলাকাটিকে বলা হয় ডেভিল সী বা শয়তানের সাগর। এটি জাপান, তাইওয়ান, ইয়াপ দ্বীপপুঞ্জকে সংযুক্ত করেছে। দশকের পর দশক জুড়ে এই স্থানটি এক অজানা রহস্যের আধার হিসাবে পরিগণিত হয়েছে। এমন রহস্যময়তার কারণে জায়গাটি সাগরের বুকে একটি অশুভ স্থান হিসাবে সকলের কাছে পরিচিত। ছোট ছোট নদী থেকে শুরু করে বিশাল জাহাজ, এমনকি এই জায়গার উপর থেকে উড়ে যাওয়া বিমানগুলো মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যায়। চীনে প্রায় এক হাজার খ্রিস্টপূর্ব থেকে একটি পৌরাণিক মতবাদ অনুযায়ী এই সাগরের পানির গহীনে লুকিয়ে আছে এক বিশাল ড্রাগন। সে যে সময় পানির নিচে চলাফেরা করে তখন সাগরের বুকে বড় বড় ঢেউ, ঘূর্ণিপাক, সাগরের ঝড়সহ চারদিকে ঘন কুয়াশায় ঢেকে যায়। ড্রাগন তার ক্ষুধা নিবারণের জন্য সমুদ্রপৃষ্ঠে চলাচলরত বিভিন্ন জাহাজ এবং আকাশপথে চলাচল কোনো বিমানকে টেনে নিয়ে পানির নিচে চলে আসে এবং তাতে থাকা মানুষদেরকে খেয়ে ফেলে। এ কারণে জায়গাটি ড্রাগন ট্রায়াঙ্গেল নামে পরিচিত হয়ে এসেছে। উনিশশো বাহান্ন থেকে চুয়ান্ন সাল এই সময়টাতে মোট পাঁচটি সামরিক জাহাজ এই জায়গায় অতিক্রম করার সময় নিখোঁজ হয়ে যায় এবং এতে প্রায় সাতশো লোক মৃত্যুবরণ করেন। আবহাওয়াবিদদের কাছ থেকে জানা যায়, দুর্ঘটনার সময়গুলোতে আবহাওয়া একদমই ঠান্ডা ছিল এবং জাহাজগুলো থেকে কোনো ধরনের সাহায্যেরও আবেদন করা হয়নি। এছাড়াও আঠারোশো শতকের দিকে লোকমুখে প্রায় শোনা যেত, অনেকেই এই এলাকায় সাগরে করে রহস্যময় এক নারীকে ঘুরতে দেখেছেন। এত সব অশুভ জায়গায় ঘটনাস্থল এই জায়গাটিকে একসময় শয়তানের সাগর হিসেবে আখ্যায়িত করেছেন। কিছু অদ্ভুত ঘটনা সম্পর্কে অবগত হওয়ার পর উনিশশো পঞ্চাশ সালে জাপান সরকার রহস্য উদ্ঘাটনের উদ্দেশ্যে একত্রিশ জন ক্রু বিশিষ্ট একটি বিশেষ জাহাজ পাঠান। দুর্ভাগ্যবশত এই অনুসন্ধানকারী জাহাজটিও নিখোঁজ হয়ে যায়। এর ঠিক দু বছর পর ষাট টন ওজন বিশিষ্ট একটি জাপানি জাহাজ একইভাবে উধাও হয়ে যায়। উনিশশো পঁচানব্বই সালে লেরি কুশ নামক আমেরিকান লেখকের প্রকাশিত the Bermuda Triangle mystery solved বইটিতে ড্রাগন ট্রায়াঙ্গেলের বিভিন্ন জাহাজ বা বিমান নিখোঁজ হওয়ার কারণ উল্লেখ করা হয়। বইটিতে বলা হয়েছে, এই এলাকায় সমুদ্রের তলদেশে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে, আর এই কারণে এখানে প্রায়শই নতুন নতুন দ্বীপ জেগে ওঠে এবং অনেক দিক বিলীন হয়ে যায়।
উনিশশো বাহাত্তর সালে লন্ডনের সাগা ম্যাগাজিনে প্রকাশিত হয়েছিল পৃথিবীতে সর্বমোট বারোটি স্থান রয়েছে যেখানে তীব্র চৌম্বকীয় আকর্ষণ অনুভূত হয়। আর ডেভিল সী বা শয়তানের সাগরে অবস্থিত ট্রায়াঙ্গেল সি, ড্রাগন ট্রায়াঙ্গেল এমন একটি জায়গা। অনেকগুলো সম্ভাব্য কারণের মধ্যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতকে মুখ্য কারণ হিসেবে গণ্য করা হলেও সুনিশ্চিত কারণে এখনও কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়নি। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে মানুষ অনেকটা এগিয়ে গেলেও প্রাকৃতিক কিছু রহস্যের কাছে আজও আমাদের হার মেনে নিতে হয়।